সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাবো আমরা যাবো কই কে বাঁচাবে আমাকে কই যাবো এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ফাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বে বে পড়বে জিপ্পাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে চলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান বাঁচানোর কেউ নাই মায়েশা জিজ্ঞেস করলেন ইয়ারা সুল আল্লাহ ডন্দে ফিলেনি সাই নোবডি বিলং এনি গার্মেন্ট ইন দেয়ার বাড়ি নো ড্রেস ইন দেয়ার বাড়ি তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনয় বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পাবে মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব মুড়িদের পরিচয় দিবে না মরিদ পীর সাহেবরে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার যা টুকরা ছেলে চিনবে না একটু মিলা নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয়তম স্ত্রীকে আমি চিনবো না যে স্ত্রীর সাথে এত ভালোবাসাবাসী। স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমার চিনবে না ভাই বাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না বীর রে চিনবে না মুরিদ বীর চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়সা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নফস ইয়া নফস বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়সা ওই চিন্তাই তো আসবে না আমার চিন্তা তো অনেক পরে কথা কন